তো গাইস, এই ম্যাচটা একবার দেখো, মানে আমার সাথে যে কি কি কাণ্ড ঘটে এই ম্যাচে, তা তোমরা কল্পনা আনতে পারবে না। দেখো, এইখানে একটারে আমি মানে ঘুষি মারতে মারতে ওর দম খরে দেই, তখন হয় মানে ক্যারেক্টার ইউজ করে নিচে যায়। আমার কাছে গানও ছিল না, আমি মারতে পারি না। আর একটার সাথে দেখো আমি ফাইট নিতে আসি, তাকে একবারে হেডশট মারি। আর আমি পকেট ভেন্ডিং থেকে যখনই ভাই এইখানে মানে গান বের করবো ভাই, মানে মাইরে দেয়।
কেমন লাগিল?
এখানে আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার পর দেখো এই এনিমিটাকে একদম হেডশট মারি, মারার পর দেখো ভাই ওর টিমমেট যে কোন থেকে আইসা আবার মাইরে দেয়। মানে দুইবার মরলাম, দুইটা কিল করলাম।
ও।
তারপর অনেক কান্নাকাটির পর আমার টিমমেটের কাছে রিভাইভ নেওয়ার পর দেখো এইখানে অনেক সুন্দর লুট করছি। তো করার পর আমি ভাবি যে ভাই এইবার আমাকে চুপ করে খেলতে হবে। আর এই কথা ভাবার পর যখনই এই পাশে আমি দেই, তখনই তাকে আমি প্লান্টি শট মারি। অ্যান্ড প্লান্টি শট ছাড়া তো ভাই আমি মারিই না। আর তার টিমমেট আমাকেই প্লান্টি শট মেরে দেয়। মানে এটা কোনো কথা? একটা কিল করতেছি, একবার মরতেছি, একটা কিল করতেছি, একবার মরতেছি।
তা এর বেশি কি কিল করছিস তুই, নোবরা?
কিল করছু না নাই, এইবার দেখিস কিল কাক কয়।
নে দেখিম, দেখিম কেমন প্লেয়ার তুই। <laughs>
তারপর এবার কোনো রকমভাবে টিমমেটের কাছে কান্নাকাটি করে যখন রিভাইভ নেই, ভাই গাড়ি আমার হেলথ শেষ করে। অ্যান্ড দেখো গাড়িটাই আমার ফুটে ফেলে, মানে কি আর বলবো, দুঃখের কথা। যাই হোক, তারপরে দেখো এখানে নামার পর ভাই আমার সামনে এনিমি, পিছনে এনিমি, অ্যান্ড এইটাকে ভাই পুরো শট মারছি। এই রে, এসপির অবস্থা শেষ। কিন্তু ভাই আমি পুরো রাশ দিব, কারণ এইবার আমার 5-7টা কিল করতে হবে। অ্যান্ড এইটাকে দেখো মানে এইবার প্রতিশোধ নিবে, 5-7টা কিল ছাড়া এবার আমি করবো না। এই একটা কিল অ্যান্ড এটা কি হইলো?
মুই জানো, জানো তুই কোন প্লেয়ার।
শালার মুই বট দেয় এত বেশি বট, এই খেলার গুষ্টি মারো।